প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আলেয়া। আলেয়ার বিয়ে হয়েছিল, তো আলেয়ার ডিভোর্স হয়ে গেছে, তার একটি ছেলে বাবু আছে।
আলেয়া এই পৃথিবীতে তার চলার জন্য এখন খুবই কষ্ট হয়ে যাচ্ছে। চেয়েছিল স্বামীকে পেয়ে হয়তো সুখেই থাকবে, কিন্তু তার স্বামী যে তাকে
ডিভোর্স দিয়ে দিবে কখনো চিন্তা করেনি। তো আলেয়া এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ আলেয়া একা আর চলতে পারছে না, তার মধ্যে তার সন্তান আছে। অন্তত সন্তানের জন্য হলেও আলেয়া যে কোনো পুরুষকে বিয়ে শাদী করতে রাজি আছে। আলেয়ার ব্যক্তিগত কোনো চাহিদা নেই, কোনো পছন্দ নেই। যে আলেয়াকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, সে মানুষটি যদি বিবাহিত হয় আলেয়া তাকে বিয়ে শাদী করবে। আলেয়ার কোনো চাহিদা নেই। তো আলেয়ার বর্তমানে তার মা আছে, ছোট একটা ভাই আছে, ভাই মাদ্রাসায় পড়ে। তো আলেয়ার বড় একটা ভাই ছিল, সে বিয়ে করে আলাদা হয়ে গেছে, তার আর কোনো খোঁজ খবর নেয় না। তো আলেয়া এখন কি করবে? অভাবী ঘরে সংসারের মেয়ে আলেয়া এখন একটি বাসায় কাজ নিয়েছে। তো সেখানে যা পায় তা দিয়ে টুকটাক সংসার চলে। তো আলেয়ার মা একটু একটু করে পরের বাসায় কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে সংসার চালায়। মাঝে মধ্যে অনেকের হোটেলে রান্না করে দিয়ে আসে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু।